এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। গলা খারাপ, যদি গলা ঠিক হবে আরেকবার শুনিয়ে দেবো।
ঠিক আছে। লক্ষ্মী ঠাকুর বা সরস্বতী ঠাকুর বিসর্জন করতে কিরকম একটা ভালো লাগে না। তুমি লাল শাড়ি পরে লক্ষ্মী ঠাকুর সেজে লক্ষ্মী ঠাকুর কিনতে যাচ্ছ। প্রথমে পছন্দ হচ্ছিল না, এদিক ওদিক ঘুরছিলাম। এই যে আমরা ঠাকুর নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে লক্ষ্মী পুজোর আগের দিন, মানে সোমবার 6 তারিখ লক্ষ্মী পুজো পড়েছে, আর আজকে রবিবার। তো আজকে এখন সবাই মিলে পুজোর বাজার করতে যাচ্ছি। আমাদের এই এইচপি টাউনে কাছেই যাব, পুজোর বাজার করব। তাছাড়া কালকে দুপুরে একটু খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে, সেটারও বাজার করব। তো চলো বেরোনো যাক। এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি, মানে আজকের ব্লগে তোমরা আজকে রাতে যা যা বাজার করছি সেটাও দেখতে পাবে, কালকে সকাল থেকে পুজোর আয়োজন, পুজো, খাওয়া দাওয়া সবকিছু দেখতে পাবে। তো লক্ষ্মী পুজোর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন বাজারে যাওয়া যাক। তোরা যে এত দেরি করছিস,
যেটা খেলোটাকে
তোরা যে এত দেরি করছিস, যদি মানে একদম সুন্দর মিষ্টি মুখের লক্ষ্মী মাকে না পাই।
ঠাকুর আমাদের মধ্যে ওয়েট করে আছে।
যদিও আমরা এটা বিশ্বাস করি যে যতই আমরা দেরি করে যাই না কেন, যে ঠাকুরটা আমাদের বাড়িতে আসবে সেই ঠাকুরটা অলরেডি ওখানে থাকবেই। এটা আমারও মনে হয় যে ওখানে থাকবেই, আমরা যতই দেরি করে যাই না কেন। যাই হোক, মা এসো। আমার মা শেষ মুহূর্তে বেরোনোর আগে সিলিন্ডার অফ করবে, সেটা অফ আছে কিনা সেটা দেখবে, লাইট সুইচ অফ করবে, ফ্যান বন্ধ করবে, 100 বার তালা টেনে টেনে দেখবে যে তালাটা বন্ধ হয়েছে কিনা। যেহেতু সারা বছর সিংহাসনে ছিল তাই মুকুটটা একটুখানি আর কি, হ্যাঁ আমাদের সিংহাসনটা একটু ছোট, তো সেই আন্দাজে।
সিংহাসন তো ছোট ছোট
আর আমাদের সবসময় ঠাকুর বড় বড় ঠাকুর কিনতে ইচ্ছে করে। এবছর কি ছোট কিনবে না বড় কিনবে মা?
ছোট, ওই আগের যেরকম সরস্বতী ঠাকুর আছে না, ওরকম ছোট কিনবো।
এর থেকে ছোট কিনবে? ওরকম ছোট হলে আমাদের সুবিধা সিংহাসন অনুযায়ী।
This is my Alia Bhatt look.
বাবা ঠাকুর আনতে যাচ্ছিস তুই, বলছে আলিয়া ভাট লুক। এই যে আমরা সবাই দলবদ্ধভাবে এখন পুজোর বাজার করতে যাচ্ছি। তার আগে গত বছরের ঠাকুরটা গাছতলায় রেখে আসবো, কারণ লক্ষ্মী ঠাকুর তো ওরকমভাবে বিসর্জন করা যায় না। অনেকে করে, বাট আমার ঠিক ভালো লাগে না লক্ষ্মী ঠাকুর বিসর্জন।
কিভাবে বিসর্জন করে
লক্ষ্মী ঠাকুর বা সরস্বতী ঠাকুর বিসর্জন করতে কিরকম একটা ভালো লাগে না।
ধানটা।
গত বছরই এই ঠাকুরটাকে কত আনন্দ করে নিয়ে এসেছিলাম,
হ্যাঁ,
বাট এটাই সংসারের নিয়ম। চলো।
আজকে সদ্য একটা কথা বলবো, আজকে আমাকে একটু খাওয়া না চল না, খিদে পাচ্ছে।
হ্যাঁ বল, কি খাবি?
ঝাল ঝাল কিছু।
আচ্ছা আজকে খাওয়াবো এরকম কেন বলছিস? তোকে তো রোজই খাওয়াই।
আরে বলা উচিত নয়।
কি খাবি তুই? সিঙ্গারা?
আর ঝাল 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 কিছু।
পাশ থেকেও বলছে সেভিংস। বাবা একটা সিঙ্গারা খেলে কি এমন সেভিংস আটকে যাবে রে? বলছে সেভিংস করার জন্য নাকি বাইরে খাওয়া দাওয়া করবে না। একটা সিঙ্গারা খেলে কি এমন হবে? মা তোমাকে দেখে কিরকম লাগছে বলো তো? তুমি লাল শাড়ি পরে লক্ষ্মী ঠাকুর সেজে লক্ষ্মী ঠাকুর কিনতে যাচ্ছ। আমার খুব ইচ্ছে করছে যে এই বছর একদম নথ পরা একটা লক্ষ্মী মাকে ঘরে নিয়ে আসবো। মানে নথ পরতে আমার নিজেরও আজকাল খুব ইচ্ছে করছে। তো আমি তো এখন পরতে পারবো না, কারণ আমার নোজ পিয়ার্সিং করা নেই, বাট নথ পরা লক্ষ্মী ঠাকুরকে ঘরে তো নিয়ে আসতেই পারি। না না, এই যে এই ঠাকুরটা ভালো লাগছে আমার। এই ঠাকুরটা ভালো লাগছে। ডাকের সাজে ঠাকুরটা অপূর্ব লাগছে দেখতে। ওইটা কত দাম জিজ্ঞেস কর না। এই ডাকের সাজে ঠাকুরটা আমি সামনে থেকে একবার দেখাই সবাইকে, কি সুন্দর লাগছে দেখো। আমাদের নেহাতি সিংহাসনে পুজো হয়, নইলে এই ঠাকুরটাই আমরা নিতাম।
কোন ঠাকুরটার কথা বলছিস?
আমরা এই ঠাকুরটা নিচ্ছি, এটা ভালো লাগছে, মুখটা ভীষণ মিষ্টি। আমাদের ঠাকুর কেনা হয়ে গেছে। প্রথমে পছন্দ হচ্ছিল না, এদিক ওদিক ঘুরছিলাম। সব ঠাকুর নিজেদের মতো করে সুন্দর, কিন্তু তাও হয় না ওই আর কি, যেটা মানে দেখে তোমার মন্ত্রমুগ্ধ হয়ে যাওয়া, মুখটা মানে বেশ মিষ্টি লাগা। সব ঠাকুরই সুন্দর, বাট তাও ওই আর কি। তো হ্যাঁ, নথ পরা ছিল, যেরকমটা রিকোয়ারমেন্ট ছিল, মানে আমি ভাবছিলাম আর জাস্ট ওরকমই পেয়ে গেলাম।
নথ পড়া ছিল।
যাই হোক, নথ পরা ঠাকুরই নিয়ে যাচ্ছি বাড়িতে। ঠাকুরটা কিনে ওখানে রেখে দিয়েছি, আমরা বাজার টাজার করে নিই, তারপর ঠাকুরটা নিয়ে বাড়ি যাবো। একটু আগে মা কি বলছিল যে রাস্তাঘাটে কেন লোকজন নেই, লক্ষ্মী পুজো, আর এই এত ভিড়ের মধ্যে তোদেরকেই হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, আরে তুই বললি রিলায়েন্সে যাবি।
যাবো, দাঁড়া মা ফলটা কিনে নিক, তারপর যাবো। ফল বাজার করা হয়ে গেছে, এখন আমরা মিষ্টি কিনতে এসেছি। মিহিদানা নেবে মা? মিহিদানা কিনবো কিনবো ভাবছিলাম, ফাইনালি এখানে ভালো মিহিদানা পেলাম। তো আমাদের বাড়ির সামনে যে দোকানটা আছে ওখানে গতবারে মিহিদানা কিনে একেবারে পুরো স্ক্যাম হয়ে গেছে, বাট এখানে মিহিদানাটা ফ্রেশ মনে হলো, তো মিহিদানা নিয়ে নিলাম, রসগোল্লা নিয়ে নিলাম, আর কি নিলাম, আর নাড়ু নিলাম, কারণ এখন বাড়িতে নাড়ু বানানো সম্ভব নয়, টাইমও নেই, তো নাড়ু কিনে নিয়েছি।
নাড়ু, ওটা তো খরচা হবে 20 টাকা নিয়ে।
ফল আর মিষ্টি কিনে এখন আমরা সবাই মিলে যাচ্ছি স্মার্ট পয়েন্টে। এখানে বাড়ির কাছেই, মানে এইচপি টাউন থেকে 5-7 মিনিটের ডিস্টেন্সেই একটা স্মার্ট পয়েন্ট আছে। আগেও গেছি অনেকবার, তোমরা দেখেছো ভ্লগে, তো ওখানেই যাচ্ছি। বেসিক্যালি কালকে ফ্রাইড রাইস আমি রান্না করব, তো ফ্রাইড রাইসের জন্য চাল কিনবো আর তার সঙ্গে পনির কিনবো। তেল একই দাম মা, নিতে পারো, বাট একই সেম দাম, কোনো অফার নেই।
এটা আমাকে দিচ্ছেন তো? 1 কেজি? হ্যাঁ হ্যাঁ 1 কেজি। এই দুটোটাকে স্মার্ট পয়েন্টে নিয়ে আসা মানে এরা এখন বাড়ি যাবে না, 5 ঘন্টা ধরে এটা সেটা সেটা ওটা দেখবে তারপর। কিরে আজকে তো তাড়াতাড়ি চল,
খুব খিদে পাচ্ছে।
এক্ষুনি সিঙ্গারা খেয়ে আসলি।
সিঙ্গারাটা অনেক মিনি ছিল,
মিনি ছিল মানেটা কি? চল তাড়াতাড়ি, ওদিকে ঠাকুরটাকে নিয়ে যেতে হবে, দোকান বন্ধ হয়ে যাবে, চল না।
মিনি সিঙ্গারা। না না, হবে না।
এই যে আমাদের পুজোর সমস্ত, আমি যখনই ব্লগটা শুরু করি তখনই একটা গাড়ি আসে। আমাদের সমস্ত পুজোর বাজার করা হয়ে গেছে, যা যা কেনার ছিল সব কেনাকাটা ডান। এইবার আমরা যেখানে ঠাকুরটা রেখে এসেছিলাম, মানে ঠাকুরের দোকানে যেখান থেকে কিনেছিলাম, তো ঠাকুরটা নেব, মানে লক্ষ্মী মাকে নিয়ে এখন আমরা বাড়িতে যাব। এই যে আমরা ঠাকুর নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। এই যে আমরা মা লক্ষ্মীকে নিয়ে চলে এসেছি। এইবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ডিরেক্ট কাল সকালে, মানে কাল সকাল থেকে আবার ব্লগটা শুরু করবো, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং সবাইকে, যদিও এখন গুড মর্নিং নেই, মানে দুপুর 12টা বাজতে যায়। আমরা সবাই আজকে অনেকটা দেরি করে উঠেছি, একদম মেঘলা ওয়েদার ছিল তো বুঝতে পারিনি। আমি তো উঠে দেখছি কেউ ওঠেনি, তাই আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি তারপর উঠেছি 9:45টায়। উঠে মা তার আগে অনেক কাজ করে নিয়েছে, মা মোটামুটি ম্যাক্সিমাম সব পুজোর কাজ করে নিয়েছে। আমি উঠে রেডি হয়ে এই এখন ফল কাটছি, তার আগে আলপনা দিলাম, দেখতেই তো পেলে তোমরা। তো এই টুকটাক কাজগুলো করে নিয়েছি, মোটামুটি পুজোর কাজ মানে শেষ, আর কিছুক্ষণের মধ্যে পুরোহিত আসবে। আর পিঙ্কি গেছে এখন দোকানে দুধের প্যাকেট আনতে। এই বাঙালি বাড়িতে পুজো মানেই এটা, যতই তুমি আগের দিন রাতে সব অ্যারেঞ্জমেন্ট করে রাখো না কেন, শেষ মুহূর্তে কিছু না কিছু বাকি তো থাকবেই। তো দুধের প্যাকেটটা বাকি ছিল, সেটাই আনতে গেছে। মোটামুটি শেষ, আর সেরকম কিছু বাকি নেই। এই প্রদীপটা সাজাবো আমি, পঞ্চপ্রদীপটা, এখানে মিষ্টির প্যাকেটগুলো খুলে টুলে দেবো, মোটামুটি ডান। আর আমি এই শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে জানিও। খুব তাড়াতাড়ি আমি রেডি হয়েছি, আমি যে কিভাবে শাড়িটা পরেছি সেটা শুধুমাত্র আমি জানি। জাস্ট 5 থেকে 7 মিনিটের মধ্যে আমি শাড়ি পরেছি। আচ্ছা, গতকাল রাতে পিঙ্কি গোপালের জন্য একটা নতুন জামা বানিয়েছে। আমার একটা ব্লাউজের পিস ছিল, অনেকদিন আগের নতুন পিস ছিল, ওটা দিয়ে গোপালের একটা জামা বানিয়েছে। ও বলছে যে লক্ষ্মী পুজোতে গোপালও একটা নতুন জামা পরুক। জামাটা একবার দেখা জুম করে।
ছোটবেলায় মা, হ্যাঁ বাবা কেটে দিত, বড় বড় আখ নিয়ে আসতো একদম পুরো সেই গোটা আখ।
বাবা ছাড়া
আর সেই হ্যাঁ, আর ম্যাক্সিমাম দিদিমার বাড়িতে মানে মামা বাড়িতে যখন আখ খেতাম তখন দিদিমা কেটে দিত, নইলে দাদু কেটে দিত, আমি কখনো করিনি।
মুখ দিয়ে আমি কখনো ছাড়াইনি, খুব মুশকিল।
হ্যাঁ, এই আখ ছাড়ানোটা খুব মুশকিল, অনেকটা সময়ও লাগে। যদিও তখন সেই সময় যেরকম ভালো আখ পাওয়া যেত এখন আর পাওয়া যায় না।
একটা কি বিয়ে দেখো, একটা বাজে না,
হ্যাঁ, এই আখটার মধ্যে কিচ্ছু নেই, বাবারে ভয়ই লাগছে।
একটা আমাদের রস নেই, কিছু নেই।
পদ্ম ফুল আনা হয়েছে?
আর পেলাম নি তো বাবা, আজকে গেলাম
হ্যাঁ, পদ্ম ফুলটা পাওয়া যায়নি। কালকে যখন আমরা মানে বাজার করছিলাম তখন মোটামুটি পদ্ম ফুল শেষ। আজকে মা ভাবলো সকালবেলা যাবে, গিয়ে দেখবে যদি পদ্ম ফুল পাওয়া যায়, আজকেও পাইনি।
শেষ।
আসলে এই লক্ষ্মী পুজোতে পদ্ম ফুলের ডিমান্ডটা একটু বেশি থাকে, ওই জন্য পাওয়া যায় না।
আমি তাহলে দুদিন আগে কিনে রাখবো।
দুদিন আগে কিনলে নষ্ট হয়ে যাবে।
ও,
আমি এই যে মায়ের হাতের বালাটা পরেছি, বেশ কিছুদিন ধরে এই বালাটা খুঁজে পাচ্ছিলাম না। মা আজকে ফাইনালি ওদের আলমারি থেকে বেরোলো এই বালাটা।
কে খুঁজে বার করে দিয়েছে বল?
তুই ও হঠাৎ করে বলছে এই বালাটাই খুঁজছিলিস এতদিন, অনেকদিন ধরে খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ।
আর আমি হালও ছেড়ে দিয়েছিলাম যে ঠিক আছে পাচ্ছি না, আর খুঁজে কাজ নেই। আজকে দেখলাম যে জিনিস তুমি খুঁজবে না সেটাই তুমি পাবে, যেটা খুঁজবে সেটা পাবে না। বাবারে মা বটি না ভেঙে যায়। প্রত্যেক বছর আমাদের পুজো সন্ধ্যাবেলায় হয়, তা তো তোমরা দেখো। যে কোনো পুজো আমাদের বাড়িতে রাতেই হয়, কারণ আমাদের মনে হয় সমস্ত আয়োজন করতে সময় লাগে, তাই আমরা মানে আস্তে ধীরে করার জন্য আমরা রাতেই পুজোটা রাখি। আর পুরোহিত আমাদের বাড়িতে উনি সব বাড়িতে পুজো করে তারপর আমাদের বাড়িতে পুজো করেন। বাট এই বছর মা বললো না, সকালেই পুজোটা করবে। আর সেই ভয়ে আমরা সকাল থেকে উঠে খুব তাড়াতাড়ি করে সবকিছু করছিলাম, ভেবেছিলাম যে উনি হয়তো খুব তাড়াতাড়ি চলে আসবেন, অথচ টাইম হয়ে গেছে, উনি নিজে এখনো আসেনি। মোটামুটি সব হয়ে গেছে পুজোর আয়োজন। আর এই দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে। আমরা এই এখানে পুজোটা করছি ঠিকই, বাট মা লক্ষ্মীকে আমাদের ওই সিংহাসনেই সরস্বতী ঠাকুরের পাশেই আমরা রাখবো। সকাল থেকেও একবারও vlog আমি ওকে দেখাইনি। আসলে ওর শরীরটা ভীষণ খারাপ, যা কাশি হচ্ছে আমাদের বাড়িতে কম বেশি সবার এখন কাশি হচ্ছে, আমরা প্রচন্ড কাশি। দুর্গাপুজো চলে গেছে, মানে মা কৈলাসে ফিরে গেছেন, আর সবাই অসুস্থ হয়ে পড়েছি। যাই হোক, পুজোর সময় তো ভালো মজা করেছি, ব্যাস আবার কি, তাই না?
সকাল থেকে vlog আমাকে দেখাসনি, তার কারণ সব vlogগুলো আমি করছিলাম।
হ্যাঁ, ক্যামেরার পেছনে ও ছিল।
হ্যাঁ
ওর স্কুলের বান্ধবীরা ওকে বলে যে তোকে কেন vlog দেখতে পাই না, তুই কেন থাকিস না।
হ্যাঁ হ্যাঁ।
ও তখন তাদেরকে বলে ভিডিওগুলো তো আমিই করে দিত, আমাকে কি করে দেখতে পাবি। কুলি কুলি
এই শোন না, বলছি পুজোর পর তারপরে করবি ফ্রাইড রাইস আর পনির।
কি? হ্যাঁ, আমাদের দুপুরে প্ল্যান আছে, আমি জানি না আমার চশমাতে রিফ্লেক্ট করছে মনে হয়, তারা চশমাটা খুলি। আমাদের দুপুরে প্ল্যান আছে যে ফ্রাইড রাইস আর পনির। আগের দিন বলেছিলাম তোমাদেরকে, আমি তো গতকাল রাত থেকেই ভ্লগটা করছি।
বেগুনি বানাবি না?
না, তেলের জিনিস না, পরপর অনেক তেলের জিনিস খাওয়া হয়েছে, পুজোর সময় খেয়েছিস না।
বেগুনি না হলে ঠিক জমবে না জিনিসটা। বা বেগুনি নেই, বা বেগুন নেই বাড়িতে?
না না, বেগুন নেই, বেগুন নেই, বাড়িতে বেগুন নেই।
ওমা, দাঁড়া। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। গলা খারাপ, যদি গলা ঠিক হবে আরেকবার শুনিয়ে দেবো সরস্বতী পুজোর দিন।
ঠিক আছে। টি আচ্ছা, পুরোহিত যেহেতু আসতে দেরি করছেন ওই জন্য এখন আপাতত লুচি আর সুজি বানানো হচ্ছে গোপাল আর মা লক্ষ্মীর জন্য। এই ওভেনেই আমরা করছি, মা পুরো ওভেনটাকে ধুয়ে নিয়েছে, ঠাকুরের বাসনেই হচ্ছে। নইলে ওই ওভেন যেটা আমাদের গোপাল পুজোর সময় ইউজ হয় ওটা একেবারে সেই ওপরে তোলা আছে, এক্ষুনি নামানো পসিবল হচ্ছে না, তাই এই ওভেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে ঠাকুরের বাসনেই মা করছে লুচি আর সুজি। তাই তো কেউ পাত্তাই দিচ্ছে না আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা বলছে কেন পাত্তা দেবো না। এখন আমরা তিনজনে মিলে লুচি বেলছি। বেসিক্যালি এখন একটা প্রায় বেজে গেছে, পুরোহিত এখনো আসেননি। আমাদের এটা প্ল্যান ছিল যে পুরোহিত পুজো করে চলে যাওয়ার পর আমরা লুচি আর সুজি ঠাকুরকে দেবো, যেহেতু অনেক সকালে পুজো হচ্ছে আর অত সকালে যেহেতু আমরা মানে জোগাড় আয়োজন করে উঠতে পারিনি, বাট এখন যেহেতু পুরোহিত দেরি করে আসছেন তাই ভাবলাম লুচি আর সুজিটা একেবারেই করে নিই। তো ওটারই এখন প্রিপারেশন চলছে।
বাহ বাহ বাহ, হেবি সুন্দর ফুলছে।
আর এই ঠাকুর ঘরের বেলনটা একটু উঁচু নিচু, ওই জন্য আমি ধরছি আর মা বেলছে। আর পিঙ্কি এদিকে লুচি ভাজছে। দেবো?
বা ভালো ফুলছে।
এই যে আমাদের লুচি সুজি সমস্ত কিছু হয়ে গেছে। মা এখানে গোপালের সামনে মা লক্ষ্মীর সামনে দিয়ে দিয়েছে, কিন্তু পুরোহিত মশাইয়ের এখনো দেখা নেই।
এষো দুগ্ধায় ওং নমো শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওং দধিপতয় দেবায় ওং নমঃ পাঞ্চ সর্বলঙ্কার ভূষিতম।
এই মাত্র আমাদের পুজো শেষ হলো আর কি। পুরোহিত খুব তাড়াতাড়ি পুজো করেছেন, কেন কি উনি অলরেডি একটা ক্লাবে পুজো করতে গেছিলেন, মানে যে ক্লাবে দুর্গাপুজো করেছেন ওই ক্লাবেই পুজো করতে গেছিলেন। তো ওখানে স্বাভাবিকভাবে ক্লাব বুঝতে পারছো মানে সব আয়োজন করতে সময় লেগে গেছে, তো ওখানে দেরি হয়ে গেছে। তারপর আমাদের বাড়িতেও উনি ওই জন্য দেরি করে এসেছেন। যাই হোক, পুজো তো শেষ হয়ে গেছে। আর পুজোর সময়টাতে আমি শান্ত মনে একটুও বসতে পারিনি, মানে আমার একটা কাজের ঝামেলা চলে এসেছিল, তো আমি কন্টিনিউয়াসলি হোয়াটসঅ্যাপ করে যাচ্ছি। যাই হোক, কিছু উপায় ছিল না। তো এখন খাওয়া দাওয়ার আয়োজন চলছে। এখানে ফ্রাইড রাইসের জন্য চাল মানে বসাইনি, বসাবো, গরম জল হচ্ছে। ওদিকে বোন পনিরগুলো কাটছে, মা সবজি কাটছে, আর আমি সবজিগুলো ভাজবো, পনিরগুলো ভাজবো। তো চলো বাকি রান্নাটা করি।
আমি ফ্রাইড রাইস নাড়াবো।
তুই ফ্রাইড রাইস নাড়াবি? আচ্ছা ঠিক আছে। মা তোমার হলে বলো, আমি তেল দিয়ে ভাজা শুরু
সত্যি পনির কাটছে, একটু দেখি।
ওটা খুব মানে একদম শক্ত
করবো।
তুই ঘরে ফেলেছো?
হয়ে গেছে।
তেল দিইনি এখনো।
ঘরে ফেলেছো কি?
হ্যাঁ জেলেছি। পিঙ্কি, আমরা সবাই প্রসাদের কথা ভাবছি আর ও লুচির কথা ভাবছে।
হ্যাঁ, ওকে দিয়ে দিচ্ছি।
আমরা বলছি প্রসাদ খাবো, ও বলছে লুচি খাবো। মানে এত লুচি পছন্দ মানুষের।
কালকে মাকে বললাম একটু আমসত্ত্ব নিতে, মা নিল না।
ভুলে গেছে মনে হয়। না ও মা, তুই মাকে বলিসনি, তুই আমাদেরকে বলেছিস আর আমরা ভুলে গেছি।
বললাম তো। আরে বলছিলাম একটু আমসত্ত্ব নিতে।
ঠিক আছে, পরে আমসত্ত্ব আনা হবে এখন।
ভাঙলাম নাকলাম।
হ্যাঁ হ্যাঁ, যে যেটা খাবি নিয়ে নে না একটু প্রসাদ।
আলুটা দিও না, আরে নুন ভাজা তো। এবারে এখন কি চিনি দেবো?
এই দেখা, এই দেখ।
আর এই পনিরটা এখন মশলাটা কষিয়ে নিয়েছি, এবার দই দেবো।
আর আমি কি করছি?
ও সুযোগ পেলে একটা করে টুকটুক করে গিয়ে লুচি খেয়ে চলে আসছে।
এই লুচিটা খুব ভালো খেতে হয়েছে। আমি তোর ভাগের নারকেল লাড়ুটা খেয়ে নিয়েছি।
ভালো করেছিস। ধুম টানা না করে দিস না, ঠিক করে দে।
আরে দাঁড়া, এটা শেপ স্টাইল দিন এরকম
বাবা রে বাবা, আমার জামাটা খুলতে একটু গরম লাগছে
এরকম যখন হাত ব্যথা করবে তখন এরকম।
মানে আজকে রান্নাঘরে রান্নির অভাব নেই, সবাই মিলে রান্না করতে চলে এসেছে। বাবা ওকে দেখ ঘড়ি পরে রান্না করে এসেছে।
You know I am
একটু ঘি দেবো তোকে, ঘিটাও নিয়ে আসো। উফ, এখন বাজে কটা? 2:30 বাজে, 2:40 বাজে।
কটা না 2:40।
যাই হোক, এখন আমরা খেতে বসেছি, সমস্ত রান্না কমপ্লিট। তোমাদেরকে একবার দেখাই কি মেনু আছে আজকের লক্ষ্মী পুজোর দুপুরে। এখানে রয়েছে ফ্রাইড রাইস, এখানে রয়েছে পনির আলুর তরকারি, তার সাথে রয়েছে চাটনি আর পাঁপড়, আর রসগোল্লাটা রয়েছে ফ্রিজে। এখনই কি রসগোল্লা খাবি?
হ্যাঁ, আগে ভাত খেয়ে নি তারপরে, আর ফ্রাইড রাইস খেয়ে নি তারপর।
ঠিক আছে। আমার এত কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে কি বলবো। যাই হোক, এখন খাওয়া দাওয়া করি। এখন বাজে 3টে, আর জাস্ট এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। চলো লক্ষ্মী পুজোর ব্লগটা এই পর্যন্তই রাখছি। কাল থেকে ব্লগটা শুরু করেছিলাম আর আজকে দুপুর পর্যন্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুজো রিলেটেড যা যা কিছু দেখানোর ছিল সবটাই দেখিয়েছি তোমাদেরকে। তো চলো লক্ষ্মী পুজোর ব্লগটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। চলো tata.
Tata, bye, love you.
<laughs> চলো টাটা।